বাংলাদেশের সবচেয়ে বড় কাঠের দরজার ফ্যাক্টরিতে আজকে আমরা চলে আসলাম। দেখেন কি পরিমাণ কালেকশন আছে, এ পাশে যা আছে দেখেন হিউজ পরিমাণ দরজার স্টক কিন্তু সবসময় আপনারা কিন্তু পেয়ে যাবেন। আজকে আমরা সরাসরি লাইভ হয়েছি দর্শক, যারা লাইভে আছেন আজকে আমরা রয়েছি এটা আলিফ ডোরের, আর আলিফ ডোরের লোকেশন আমরা সবকিছু ভিডিওতে দিয়ে দিব। ভাইয়া 30 বছরের গ্যারান্টি সহকারে নাকি দরজা দিচ্ছেন?
জি জি, আমাদের প্রত্যেকটি বেলা রিপ্লেসমেন্ট 30 বছরের গ্যারান্টি দিই।
আচ্ছা, মানে এখানে দেখেন আমার পেছনে চৌকাট কাঠ, মানে এত পরিমাণ কালেকশন। আমরা তো আসলে এর আগে অনেক অনেক ভিডিও করেছি, এত কালেকশন আমরা আগে কোথাও দেখাইনি দর্শক। তো যারা রিজনেবল প্রাইসে দরজা নিতে চান 30 বছরের গ্যারান্টি সহকারে কিন্তু আপনারা দরজা নিতে পারবেন। সবকিছু আজকের ভিডিও জুড়ে থাকবে। আমরা যদি একটু দেখাই, মেহগনি কাঠের দরজা, গামারি কাঠের দরজা, সেগুন কাঠ, বার্মাটিক সেগুন। ভাই আপনাদের দরজাগুলোকে 100% মানে সিজনিং করা তো?
জি, আমাদের সর্বপ্রথম মেহগনি কাঠগুলো আমরা কেমিক্যাল ট্রিটমেন্ট করি, সেখান থেকে আমরা একদিন পরে সিজনিং চেম্বার ঢুকাই, সিজনিং চেম্বারে 5 থেকে 7 দিন রেখে দিই।
আচ্ছা
সেই কেমিক্যাল ট্রিটমেন্ট করার পর সিজনিং করার পরে একটি পাল্লা পরিণত করতে কাঠ টানা পাঠিয়ে দিই, সেখান থেকে কাঠগুলো জয়েন করে পরিপূর্ণ একটা দরজাতে পরিণত করি।
আচ্ছা, এই যে সবগুলো কাঠ কিন্তু পোড়ানো। আমরা যদি এখানে কিছু স্যাম্পল আপনাদেরকে দেখাই দর্শক, এটা মানে মেহগনি কাঠটা, তাই তো?
জি জি, এটা হচ্ছে মেহগনি কাঠটা কেমিক্যাল ট্রিটমেন্ট প্লাস সিজনিং।
এই যে দেখেন, এটা কিন্তু সবগুলো দরজা 100% পোড়ানো হয়। সেক্ষেত্রে পোড়ানোর পরে কাঠটা শুকানোর পরেই কিন্তু তারা কালেক্ট করে। হ্যাঁ, তো এখানে দেখছেন মেহগনি কাঠের হিউজ পরিমাণ কালেকশন আছে।
জি জি, এগুলো হচ্ছে সম্পূর্ণ কাঠগুলো হচ্ছে 6.5 সেগুনের কাঠ, সরি মেহগনি কাঠ।
আচ্ছা, 6.5, এটা হচ্ছে মেহগনির কাঠ। এই পাশে যা আছে দেখেন,
জি জি, এই পাশে হচ্ছে 37 ইঞ্চি বা 81 ইঞ্চি হচ্ছে মেহগনির সলিড র কাঠগুলো, আর এখানে হচ্ছে 39 বা 81 ইঞ্চি কর্ণশালী মাথা ফিনিশিং হবে পাকাদের।
আচ্ছা দেখেন, মানে এত কালেকশন, মানে ভাই সবসময় কি আপনাদের রেডি স্টকে এত প্রোডাক্ট থাকে?
জি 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 জি, আমাদের এখানে এই যে পাল্লাগুলো দেখছেন আরো থাকে, কিছু পাল্লা ডেলিভারি দিয়ে দিয়েছি, আগামী দিন আরো কিছু যাবে।
আচ্ছা, মানে কুমিল্লাতে বললেন যে একটা ডেলিভারি গেছে আপনার,
জি জি, কুমিল্লাতে আমাদের ওই যে এই ডিজাইনের পাল্লাগুলো 1100 পাল্লার অর্ডার, এই যে এই পাল্লাটা 1100।
এই পাল্লাটাই কুমিল্লায় 1100 পিস তাদের কাছে অর্ডার হয়েছে।
জি জি, পাশাপাশি এটা যাবে হচ্ছে 180 পিস, তাও এটা কুমিল্লা যাবে, 6 ডিপের পাল্লা বলা হয় আর কি এটাকে।
হ্যাঁ, আচ্ছা, 6 ডিপের পাল্লা যদি মেহগুনির ভেতরে কম দামে নিতে চান এই পাল্লাটা আপনারা নিতে পারেন। এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
5500 টাকা যেভাবে সেভাবে।
আচ্ছা, 5500। সাইজটা কতটুকু হবে?
এটা হচ্ছে 37 ইঞ্চি বা 81 ইঞ্চি, মানে 39-এ দেওয়া সম্ভব, সমস্যা নেই।
60। আচ্ছা, 37 দেওয়া, 39 81 দেওয়া সম্ভব।
জি জি জি, এটা হচ্ছে 39 বা 81 ইঞ্চি, মাঝে ডিপ এবং নিচে নকশা, এটাও 5500 টাকা, তবে আরেকটু কাজ করে দিব।
আচ্ছা, এটাও 5500, এটাও 5500।
হ্যাঁ জি
হ্যাঁ, আচ্ছা, আপনারা যারা নিতে চান, আমরা আবারও বলছি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন।
জি
আচ্ছা,
জি, পাশাপাশি আরেকটা আনকমন কাঠের উপরে, কাঁঠাল কাঠের উপরে আর্টস মডেল।
ওরে কাঁঠাল কাঠ, মানে কাঁঠাল কাঠের উপরে ডিপ পাল্লা।
জি জি, কাঁঠাল কাঠের।
দেখেন কাঁঠাল, ভাই কাঁঠাল কাঠটা কেমন হয়, মানে টেকসই কেমন হয়?
জি জি জি, এটা টেকসই আলহামদুলিল্লাহ অনেক ভালো, কোয়ালিটিটা ভালো।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন কাঁঠাল কাঠের একবারে র যে কাঠ, এটা আপনারা দেখছেন, এটা কাঁঠাল কাঠ কিন্তু আমরা এর আগে কখনোই দেখাই নেই, একবারে আনকমন। ভাই এটার টেকসই কেমন হয়?
কাঁঠাল কাঠে সহসা গুণ আসে না, স্বাভাবিক কাঠের চেয়ে একটু ব্যতিক্রম, এটা কোয়ালিটি ভালো হওয়ার কারণে লংজিভিটিটা ভালো আসে।
কখনো গুণ আসে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, লংজিভিটিটা ভালো আসে। এই পাশে কিছু পাল্লা দেখছিলাম আমরা।
যে এর পাশে কিছু পাল্লা আছে, এই যে এই পাল্লাটা আপনাদেরকে একটু আগে দেখিয়েছিলাম, দেখেন এটা লাইটে নিচ্ছে, হয়তো আর একটু স্পষ্ট ক্লিয়ার দেখা যাবে।
আচ্ছা, এটা মেহগনি কাঠের
এটা একদম মেহগনি সিজনিং কেমিক্যাল করা, কোনো কিছু করে নেই, শুধুমাত্র নকশা করে আপনাদেরকে রটা দেখাচ্ছি।
রটা, একবারে র কাঠ। এইভাবে যদি নেয়, র কাঠটা নিলে প্রাইস কত পড়বে?
এখানে 1000 টাকা দাম কম চলে আসবে, কারণ হচ্ছে আমরা যে আস্তর এবং গসা মাজা দিই এখানে 1000 টাকা কষ্ট করার যোগ্য 4500 টাকা এইভাবে।
এটা 4500 টাকায়ও আপনারা কিন্তু নিতে পারবেন। মাত্র 4500 টাকায় আপনারা যদি নিতে চান এই দরজা নিতে পারবেন।
এই দরজাটাই এই হালকা একটু কাজ করার কারণে এর মনটা দেখা যাবে
এটা জাস্ট হচ্ছে হালকা একটু কালার করা হয়েছে। এটার প্রাইস নিলে, এগুলো নিলে কত পড়বে?
5500 টাকা।
5500 টাকা আপনারা নিতে পারবেন। ওকে,
পাশাপাশি পাইক পাড়াতে আমাদের এই ডিজাইনে পাল্লা যাবে 9 পিস, যেগুলো এই জায়গায় ডেলি সাজানো আছে।
আচ্ছা, আমাদের সাথে ভাই কমেন্ট করছিল ওনার 350 পিস চৌকাঠ লাগবে, দেওয়া যাবে কিনা?
জি আলহামদুলিল্লাহ দিতে পারবো।
ভাই আপনার যত পিস লাগে দেওয়া যাবে।
আমাদের এই যে সামনে যে চৌকাঠগুলো দিয়েছি মেহগুনি স্টেকে, ওইখানে জি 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 এটা হচ্ছে 37 ইঞ্চি বা 81 ইঞ্চি 2D design, সেগুনের উপর করা।
আচ্ছা, আমরা চৌকাঠ একটু পরে দেখাবো, আগে কাঠগুলো একটু দেখাইনি। এই পাশে দেখেন, এটা কি কাঠের ভেতরে?
এখানে 50% কাজ করা হয়েছে পলিশটা, বাকি কাজটা কাস্টমার বাসায় যেয়ে করবো।
আচ্ছা, এই আপনারা কি দরজা কি একবারে ফিটিং সহ করে দেন কিনা?
জি জি আমরা কাস্টমার বাসায় যেয়ে কমপ্লিট, কারণ চৌকাঠটা রাজমিস্ত্রি ফিটিং করবে, পাল্লাটা আমাদের নিজ খরচে গিয়ে আমরা করে দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ভাইয়া অনেক বিদেশি ভাই আমাদের ভিডিও দেখে, Qatar, Dubai, Malaysia, Oman, Saudi Arab, শত শত পিস মানে আমাদের ভিডিও দেখে তারা নিচ্ছে।
জি জি
তো তারা যদি অর্ডার করে তাদের বাড়ি পর্যন্ত কি পৌঁছায় দেওয়া যাবে কিনা?
জি আমাদেরকে আপনারা অর্ডার করবেন, যা বিল আসবে তা 50% 40% অ্যাডভান্স করবেন। সেই অ্যাডভান্স আমরা নিলে কাজ শুরু করে দিব। যেদিন আমরা এভাবে পরিণত করবো একটি দরজায় বাসা নেওয়া উপযুক্ত, সেদিন আমাদেরকে পেমেন্ট করে দিবেন, আমরা নিজ গাড়ি দিয়ে আপনার বাসায় পৌঁছে দিব।
আচ্ছা, নিঃসন্দেহে ভাইয়া তাদের এখানে মোটামুটি অনেক কাঠ, আমরা একটু এই পাশেও দেখাই।
জি জি জি
এই পাশেও যদি আপনারা দেখেন খুবই সুন্দর। এই পাশে আরেকটা কাঠ আছে, এটাও কি সেগুনের ভেতরে?
জি সেগুলোর উপর করা, এগুলো হচ্ছে মেয়েগুলোর উপর করা, ওই পাশটা একটু দেখ।
এটাও একটু দেখাই দিই। আচ্ছা, এই যে মেহগুনির উপরে দেখেন কত সুন্দর একটা ফুলের ডিজাইন করা আছে, হ্যাঁ,
জি জি এটা 3D design করা আছে, তো কোনো কিছু করি নাই।
র করা। দেখেন এই যে অনেকে আল্লাহু মাশাআল্লাহ লেখা এই ধরনের এগুলো নিতে চায়, এগুলো কিন্তু নিতে পারবেন।
জি জি আর মেইন ডোরের জন্য 11 আড়াই সেগুন কাঠের আমরা আস্তর দেওয়া আছে, এখানে প্রায় 100 পিসের মতো চৌকাঠ, 103 পিস চৌকাঠ ডেলিভারি যাবে, কাজ চলমান।
এই পাশে দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া, 39 সেগুন পাল্লার দাম কত হবে?
আর 39 সেগুন পাল্লার দাম 22,500 টাকা। আর একটু বিষয় বলি, এটা হচ্ছে লোহা কাঠের চৌকাঠ, এই চৌকাঠটা কমপ্লিটলি কালার,
আচ্ছা, এই যে অরিজিনাল নাইজেরিয়ান যে লোহা কাঠ, নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ দেখেন, হ্যাঁ।
এটা বিক্রি করি 7000 টাকা।
আচ্ছা, এখন ভাই ঈদের আগে যারা লোহা কাঠের চৌকাঠ কিনবেন এখন 7000 টাকায় পাবেন, কিন্তু ঈদের পরে
জি জি আরো দাম বাড়বে, কারণ হচ্ছে এটা ডে বাই ডে ডলারের রেটটা বাড়ার কারণে, আর পরিপূর্ণ লোহার জন্য যে একটা ক্লিয়ারেন্স পাওয়া দরকার এটা পাচ্ছে না, যার জন্য রেটটা একটু বেশি।
রেটটা একটু বেশি। অনেকে গ্লাসের ভেতরে যদি সেগুনের দরজা নিতে চান, এই যে গ্লাসের ভেতরে
জি জি যেমন এটা আমাদের উত্তরা একটা সাইডে যাবে 7 নম্বর সেক্টরে, এটা লেকার করা যাবে, যদিও কাস্টমার আসা দেখার পর তারপর আমরা লেকার করব।
দেখেন, কাস্টমারকে না দেখে কিন্তু তারা লেকার করবে না। এটা কিন্তু র যে কাঠটা সেগুনের সেটা দিয়েছে, কাস্টমার দেখবে, তারপরে এটা কিন্তু তারা কালার করবে। মানে আপনি যদি চান যে কালার ছাড়া নেবেন সেটাও পসিবল, কালার করে নিতে চান সেটাও পসিবল।
জি জি
ভাই এত বড় একটা চৌকাঠ দেখতেছি, এটা
জি জি এটা যাবে হচ্ছে মিরপুর 1-এ, নাজিম সাহেব, উনি আমাদের কাছে 7টা চৌকাঠ অর্ডার দিয়েছেন। এটা হচ্ছে 2 পাল্লা বিশিষ্ট চৌকাঠের পাল্লা লাগানো হবে।
দেখেন এটার ফাইবারটা দেখছেন, চোষ পলিশ করা, তাই তো?
জি জি, এটা হচ্ছে 11.5 চৌকাঠ। এই চৌকাঠটা হচ্ছে পাশে হচ্ছে 60 ইঞ্চি, লম্বা হচ্ছে 84 ইঞ্চি, ডাবল ডোর হবে সেগুন কাঠের। এটা বিক্রি করেছি 30,500 টাকা। বাহিরে কালি করে ভিতরে এটা খাট কালার আস্তর করে।
আচ্ছা, এটা 30,500 টাকা। আচ্ছা, অনেকে একবারে সলিড পাল্লা নিতে চায় মেহগুনির ভেতরে,
জি জি জি, মেহগনি আমাদের এই যে পাল্লাগুলো দেখছেন এগুলো সবগুলো সলিড পাল্লা, শর্ট পাল্লা, সলিড পাল্লা।
এই যে এগুলো সব সলিড পাল্লা।
জি,
মেহগুনির ভেতরে সলিড পাল্লা নিলে কত পড়বে ভাইয়া?
আমাদের সলিড পাল্লা তিনটা ক্যাটাগরির দাম, একটা হচ্ছে 6,500, একটা হচ্ছে 7,000, একটা হলো 7,500। তিনটার দামের পার্থক্য বিশেষ আমি একটু ভেঙে বলি। কাঠের একটু কালার ভালো, অসারযুক্ত আছে কিনা, ফুল শাড়ি কিনা, এই বিষয়গুলোর কারণে ফুল বিন প্লাস হচ্ছে কর্ণশালী মাথা, এই কয়েকটা কাজ আছে এগুলোর কারণে দামটা একটু পার্থক্য হয়।
আচ্ছা, ফুল শাড়ি নিলে প্রাইস পড়বে হচ্ছে 7,500, একটু মিডিয়ামটা নিলে হচ্ছে
7,500 টাকা, হচ্ছে 7,000 টাকা, তার আরেকটু কম হচ্ছে হলো 6,000 টাকা।
6,000 টাকা আপনারা কিন্তু নিতে পারবেন। দর্শক, এখানে স্টক যদি আপনারা দেখেন তাহলে আশা করি আইডিয়া করতে পারবেন যে কি পরিমাণ কাঠের দরজা তাদের কাছে পাওয়া যায়। ভাই, আপনাদের শোরুমে আসতে হলে রুবেল ভাই কিভাবে আসবো?
জি জি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মিরপুর 10 কাজীপাড়া, মেট্রো রেল কুটি 270 নম্বর, রাস্তার পশ্চিম পাশে আলিফ ডোর।
আচ্ছা, মিরপুর 10-এ যাওয়ার আগে পড়বে এটা, হ্যাঁ,
জি জি, যদি আপনি আগারগাঁ থেকে 10-এর দিকে যান সেক্ষেত্রে হাতের বাম পাশে, আর 10 নম্বর থেকে যদি আগারগাঁর দিকে যান সেক্ষেত্রে হাতের ডান পাশে আপনার আসলে অটোমেটিকলি আমাদের দোকানে চলে আসতে পারবেন।
মিরপুরের দিকে যান, একবারে সোজা কথা মেট্রো রেল পিলার 270।
270 রাস্তার পশ্চিম পাশে আলিফ ডোর।
আচ্ছা, সপ্তাহে কি 7 দিনে খোলা?
জি, আমাদের সপ্তাহে 7 দিনে খোলা থাকে।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আমরা যেটা বলছিলাম,
আমি একটু চৌকাঠের বিষয়ে কথা বলে নিই, কারণ হচ্ছে র কাঠটা অনেকে দেখতে চায়, যেহেতু কাঠ সম্পর্কে একটু হলেও মানুষের ধারণা থাকে।
ধারণা আছে,
এটা হচ্ছে কেমিক্যাল ট্রিটমেন্ট প্লাস সিজলিং। এটা হচ্ছে মেহগনি কাঠ, সবচেয়ে কম বাজেটের ভিতরে, একদম র রেখে দিয়েছি যেভাবে সেভাবে।
এই যে দেখেন এটা কিন্তু পোড়ানো হয়েছে,
আমরা চৌকাঠটা দুইটা ক্যাটাগরিতে বিক্রি করি, একটা হচ্ছে হলো 2600 টাকা, একটা হচ্ছে 3500 টাকা। এবার কথা বলবো শিলকরি চৌকাঠ নিয়ে। এই চৌকাঠটা হচ্ছে দুনো পাশে আমি একটু আপনাদেরকে দেখাই, 6.5 যে শিলকরি।
এটা শিলকড়ই।
এটা হচ্ছে একটু দুর্বল যদি নেন সেক্ষেত্রে 5000 টাকা, একদম ফুল শাড়ি যদি নিয়ে যান সেক্ষেত্রে 6000 টাকা।
আচ্ছা,
একটু তার চেয়ে একটু বেশি দাম হচ্ছে নাইজেরিয়ান লোহা কাঠ। রটা আপনাদেরকে দেখাচ্ছি, এই লোহা কাঠটা 6.5 আমরা কাটি। এটা ফিনিশিং এর পর 2.25 5.75 পাবেন। এই চৌকাটার দাম বর্তমানে 7000 টাকা।
7,000 টাকা।
এটা হচ্ছে ওকান, যেটা হলুদ লোহা হিসেবে অনেকে চিনে।
মানে এটা উকান, এটা কিন্তু অনেকে লোহা বলে বিক্রি করে, কিন্তু এটা উকান,
জি জি, এটা ওকান লোহা, এটা বিক্রি করি 7500 টাকা, এটা কমপ্লিট করে দিব।
7,500 টাকা।
আর এটা হচ্ছে সেগুন চৌকাঠ, এটা বিক্রি করি দুইটা ক্যাটাগরিতে। এই ক্যাটাগরির মালটা যদি আমরা নিয়ে যান আমাদের থেকে 8500 টাকা করে নিতে পারবেন। পাশাপাশি মেইন ডোরের জন্য 11.5, 3.5 ফিট বাই 7 ফিট কমপ্লিট বিক্রি করি 22,500 টাকা।
এই যে এটার ফাইবারটা একটু দেখবেন আপনারা, দেখেন, হ্যাঁ, এটার ফাইবার দেখলে খুবই ভালো লাগে।
জি জি,
তো এটা হচ্ছে চিটাগং সেগুনের।
চিটাগং সেগুনের 11.5 মেইন ডোরের জন্য নিতে পারবেন, ডাবল ডোরের জন্য নিতে পারবেন। আমাদের এটার দাম হচ্ছে 22,500 টাকা। ডাবল ডোর হলে সেক্ষেত্রে আলোচনার মাধ্যমে আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, আপনি, আচ্ছা, আমাদের সাথে হোসেন আহমেদ ভাই কমেন্ট করছে, আসসালামু আলাইকুম ভাই, আপনারা কি কিচিং মানে কিচেনের বক্স হয়ে বক্স পাল্লাগুলো করেন কিনা?
জি,
মানে উনি বুঝিনি, মানে কিচেনের জন্য।
কিচেনের স্পেসের জন্য বক্স হয় যেগুলো ইন্টেরিয়র ডিজাইনের কাজ করে, হ্যাঁ এগুলো করি। তবে আপনারা আমাদেরকে ডিজাইন পাঠাবেন, সেই ডিজাইন অনুযায়ী করে দিব।
ডিজাইন অনুযায়ী করে দেওয়া যাবে।
জি
আচ্ছা ভাইয়া, আমি কি এক পিস দরজা নিতে পারবো? এক পিস।
জি, এক পিস পাল্লা যদি লাগে সদর কেন্দ্রিক পর্যন্ত আমরা পৌঁছাই দিব।
আচ্ছা, মানে এক পিস পাল্লা যদি অর্ডার করে সদর পর্যন্ত ডেলিভারি করে দিবেন।
জি জি, আমরা একদম সদর পর্যন্ত পৌঁছাই দিব।
আচ্ছা, 39 সাইজের সেগুন Door Price কত পড়বে?
39-এর সেগুন ডোরের প্রাইস পড়ে সলিড কাঠের দাম হচ্ছে 19,500 টাকা, সেখানে ডিজাইন যোগ হবে।
এই যে যদি একবারে সলিড নেন, 39 যদি একবারে সলিড নেন তাহলে প্রাইস কত পড়বে? আচ্ছা, 39টা আমরা একবারে যদি সলিড কেউ নেয় সলিড নিতে পারবে, ডিজাইন সহ নিতে পারবে।
জি, আমাদের এখানে 39-এর পাল্লা দেওয়া আছে।
এই যে এগুলো সব সলিড দেখেন,
জি জি, এখানে সলিড পাল্লা দেওয়া আছে এবং এগুলো হচ্ছে 19,500 টাকা, 18,500 টাকা, 17,500 টাকা। সেগুন কাঠটা তিনটা ক্যাটাগরি আছে সলিডের ভিতরে।
সলিডের ভেতরে
তবে এই কোনা কাটা মাথা এবং ফিঙ্গার জয়েন্ট, ফুল বিন, হাফ বিনের কারণে দামটা একটু কম বেশি হবে এবং কাঠার চওড়ার উপর ডিপেন্ড করে দামটা একটু পার্থক্য আসবে
পার্থক্য আসবে। আচ্ছা ওকে, তো দর্শক আমরা যেটা বলছিলাম এখানে যা আছে এটা হচ্ছে তাদের শোরুমের পাশে ফ্যাক্টরি।
স্টকের।
আমরা এবার শোরুমে যাব পাশেই, ওইখান থেকে আপনাদেরকে কিছু কমপ্লিট দরজা দেখাবো। হ্যাঁ, আর একটু লোকেশনটা আমরা বলে দিই। এটা এই যে মেট্রো রেলের পিলার দেখা যাচ্ছে, দেখেন এই যে এটা মেইন রোড, আপনারা দেখছেন মেইন রোডে গাড়ি চলতেছে। একবারে 270 নাম্বার মেট্রো রেল পিলারটাও আপনারা দেখছেন, এই যে মেট্রো রেলের পিলার, পিলার ধরে পশ্চিম পাশে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে আলিফ Door. আর আলিফ ডোরে আসলে আপনারা আপনাদের মন মতো সকল ধরনের দরজা পাবেন। হ্যাঁ, আমরা এখান থেকে দেখেন এই যে আমি এই দরজাগুলো এখন বর্তমানে সবচেয়ে ভালো চলছে, যারা একটু কম প্রাইসের ভেতরে মানে লং লাস্টিং, এগুলো 50 বছরের কিছু হবে না। এগুলো মেহগনি কাঠের দরজা, এখন সবচেয়ে ভালো চলে মেহগনি কাঠের দরজা।
জি জি, লেকার করা 3D design, মেহগনি কাজটা একটু বেশি বিক্রি।
আচ্ছা, এটা হাতিল কালার বলে, তাই তো?
জি জি, হাতিল কালার, চকলেট কালার করা।
এটা হাতিল কালার বলে। দেখেন হাতিল কালারের পরে দরজাগুলো যে কতটা সুন্দর লাগছে, আসলে এটা না দেখলে আসলে বিশ্বাস করতে পারবেন না, এত চমৎকার। এই কালারগুলো তো ভাই নষ্ট হয় না সহজে,
না না না, আমাদের এই লেকারগুলো একটু ভালো মানের লেকার করা হয়েছে, শশা নষ্ট হবে না, গ্যারান্টি আছে আমাদের। এগুলো 15 বছর কোনো কিছু হবে না, শুধুমাত্র কালারটা।
15 বছরের কালারের গ্যারান্টি।
জি জি
আচ্ছা আচ্ছা, এগুলো আপনার মেইন ডোরের জন্য আপনাদের পাকা 1.5 ইঞ্চি থিকনেস থাকবে।
জি জি, আমাদের প্রত্যেকটি পাল্লায় ফিনিশিং এর পর 1.5 ইঞ্চি থাকে, 1.5 ইঞ্চি।
এই যে দেখেন ফিনিশিং পরে 1.5 ইঞ্চি পাকা থিকনেস থাকবে।
জি,
এটার দাম কত আসবে ভাইয়া
এটার দাম আছে 19,500 টাকা, কমপ্লিট আপনার বাসা পর্যন্ত পৌঁছে দিব।
যদি হাতিল কালার দিয়ে নেন? আর যদি আমরা এই লেকার পলিশ দিয়ে নিই?
জি জি, এখানেও সেম রেটে, তবে এটার একটু কাজ বেশি করা লাগে, কারণ হচ্ছিল কাঠের মানটা একটু মেনটেন করে কালারটা ঠিক রেখে কাজ করতে হয়, তো তবে সেম রেটে আমরা দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ওকে, এটাও নিলে প্রাইস থাকবে 19,500, 19,500।
জি, এটা নিল 19,500।
এই ডিজাইনটা আপনাদের 3981।
জি, এগুলো হচ্ছে 39 বাই 81 ইঞ্চি আর কি।
আর এগুলো মেইন ডোরের জন্য, মানে ভেতরের।
এটা এটা হলো মেন ডোরের জন্যই মাপ।
আচ্ছা
আমাদের এখানে ডিসপ্লেতে যতগুলো পাল্লা আছে সবগুলো মেন ডোরের জন্য 39 বাই 81 ইঞ্চি,
আচ্ছা, এই পাশে আরেকটা দেখেন ফুলের ভেতরে ডিজাইন, এটাও আপনারা দেখতে পারেন। এটাও অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 19,500 টাকা দর্শক, মেহগুনি দিয়ে।
19,500 টাকা।
আর যদি এটা চিটাগং সেগুন দিয়ে নেয়
চিটাগং সেগুন দিনে পড়বে 27,000 28,000 টাকার মতো।
এই কালারের মধ্যে নিলে।
যে কালারের ভিতরে যে কোনো কালার পড়বে, কাঠ কালার বলে কাঠ কালার করে দিবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ওকে, এই পাশে আরেকটা দেখেন খুবই চমৎকার, এটাও আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর।
সেম ডিজাইনে আপনার সেম দামে আমরা দিচ্ছি। আর এ পাশে আরেকটা পাল্লা দেখেন, এটাও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন করা হয়েছে।
আচ্ছা দেখেন এই ডিজাইনটা কিন্তু সূর্যের মধ্যে একটা গাছের ডিজাইন করা হয়েছে।
যে গ্রামের একটা দৃশ্য তোলা হয়েছে, পাশে নদী, গাছ, তারপর ঘর, নৌকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও আপনারা দেখতে পারেন। এটা যদি নেন এটারও প্রাইস পড়বে হচ্ছে 19,500 টাকা।
যে 19,500 টাকা। তবে এই যে প্রথম ডোরটা, এটা হচ্ছে ট্রেডিশনাল হ্যান্ড পলিশ, এটা 12,500 টাকা, 2D design, 39 by 81 ইঞ্চি।
আচ্ছা, এটা 3981, অনেকে একটু খরচ কমের ভেতরে নিতে চায়, এটা ট্রেডিশনাল হাতে পলিশ করা, হাতের পলিশ, এই জন্য এটার দাম থাকবে 12,500 টাকা।
জি জি, 500 টাকা। জি,
মানে দরজা সেম, এই দরজা এই দরজা কিন্তু সেম দরজা, খালি এটা হাতে পলিশ আর এটা লেকার পলিশ।
শুধুমাত্র লেকার আর হচ্ছে লেকার পলিশ। জি জি
আচ্ছা ওকে, এগুলো আমরা দেখলাম। আর এই পাশে আরেকটা, এটা মানে হাতে পলিশ, এটাও হ্যান্ড পলিশ, এটারও প্রাইস থাকবে হচ্ছে মাত্র 12,500 টাকায় আপনারা কিন্তু।
জি, এটা হ্যান্ড পলিশ করা আছে, 12,500 টাকা। আপনার কাস্টমার বাসায় গিয়ে কিন্তু আমরা ঝুলে দিয়ে আসবো কমপ্লিট।
আচ্ছা, এবং এই 12,500 টাকার ভেতরে আপনারা মোটামুটি
জি জি, এখানে হিউজ পরিমাণ 33 ইঞ্চি বা 81 ইঞ্চি পাল্লা স্টকে আছে, ওই পাল্লাটার পিছনেও আছে।
বেডরুমের জন্য 33।
জি জি, 33 বেডরুমের জন্য, আর 37 ইঞ্চি বা 81 ইঞ্চি সেটাও বেডরুমের জন্য। আমাদের হিউজ পরিমাণ র কাঠটা দেখেন, একটু ক্লোজ করে দেখেন যে কতটা সুন্দর কাঠের ফাইবারটা।
দেখেন এই যে মেহগনি কাঠের যে র কাঠ, আপনারা র কাঠটা দেখেন খুবই সুন্দর। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু তাদের কাছ থেকে ডেলিভারি নিতে পারবেন। আচ্ছা ওকে,
আর এ পাশে আমাদের প্লাস ডোর গুলো রয়েছে, এগুলো হচ্ছে 4500 টাকা করে।
ও মানে ফ্ল্যাশ Door.
এটা জি প্লাস ডোর, এটা 3-4টা কালার আছে, কালার গুলো আমি এখানে দেখাচ্ছি।
আচ্ছা ফ্ল্যাশ ডোর গুলো দেখাই, এই যে ফ্ল্যাশ।
এটা হচ্ছে কাঠ কালার, এটা 4500 টাকা। এখানে তিনটা ডিজাইন আছে, তিনটা 4500 টাকা করে, একদম যেভাবে সেভাবে।
আচ্ছা ভাই, আমাদের সাথে আরেক ভাই বলছে যে ভাইয়া মানে উনি বেডরুমের মধ্যে লাগাইতে চায়, বেডরুমে কি ফ্ল্যাশ ডোর ভালো হবে না মেহগনি দিয়ে লাগাইলে ভালো হবে?
জি, খরচের সাথে সাদৃশ্য করতে হবে, কারণ এটা হচ্ছিল বাজেট কমের ভিতরে প্লাস ডোরগুলো, এগুলো 4500 টাকা।
আচ্ছা
আমাদের সর্বনিম্ন 4500 টাকা ডিপ পাল্লাগুলো দেখাচ্ছি পলিশ ছাড়া, সেখানে আরো 1000 টাকা যোগ হয় পলিশের কারণে।
আচ্ছা,
এই জন্য এটা হলো বাজেটের দিক থেকে একটু কম সাশ্রয়।
কম।
তবে পানি যদি না লাগে, কাঠে যদি পানি না আসে, তাহলে এগুলো অনেকদিন যাবে, 10 বছর 15 বছর অনায়াসে ব্যবহার করতে পারবে।
আপনি যদি আবার আচ্ছা, আর কাঠ দিয়ে নিলে ওগুলো তো 20 বছর আপনার যাবেই।
জি জি জি
আচ্ছা আচ্ছা ওকে, তো এগুলো ফ্ল্যাশ ডোর 4500 টাকা, এগুলো আপনারা 4500 টাকা করে নিতে পারবেন।
জি, 4500 টাকা করে।
ফ্ল্যাশ ডোর 4500 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া যাবে।
আর এই দুইটা পাল্লা একটু দেখান, এটা হচ্ছে মেহগনি কাঠের উপরে করা, চাইলে সেগুনের উপর করে নিয়ে যেতে পারবেন। এটা 3D design, মেহগনির উপর করা। আমার এটা কুমিল্লাতে 73 পিস পাল্লা অর্ডার 2 ইঞ্চির উপরে অলরেডি চলমান কাজ, আগামী ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। এটা
আচ্ছা, এটা চলমান কাজ, এই কাজগুলো আপনারা মেহগনি দিলে নিলে কত আসবে ভাইয়া?
12,500 টাকা।
12,500। আর সেগুনে যদি নেন তাহলে ওই যে সেগুনের।
আলোচনার মাধ্যমে সলিড পাল্লা আমাদের 17,500 থেকে দাম শুরু হয়, 19,500 পর্যন্ত আছে। ডিজাইন 2D হলে 2000 টাকা, 1500 টাকা, 1200 টাকা, 3D হলে 4000 5000 টাকা ডিজাইন।
আচ্ছা, আপনাদের শোরুম কি 7 দিনে খোলা থাকে?
জি, আমাদের শোরুম 7 দিন খোলা থাকে, আপনারা সরাসরি আমাদের এখানে এসে দেখে নিতে পারবেন।
আচ্ছা, এই পাশে একটা আনকমন ডিজাইন দেখছি ভাই,
জি জি, সিম্পলের ভিতরে যারা কম নকশা পছন্দ করে, একটু জাস্ট সিম্পলের ভিতরে এই ধরনের একটা গ্রুপ এবং মার্বেল সিস্টেম।
মার্বেল সিস্টেম, এগুলো আপনারা নিতে পারেন, এগুলো মানে 12,500 টাকার ভিতরে।
জি জি জি, এটার একটা ডিজাইন দেখেন সিম্পলের ভিতরে।
আচ্ছা আচ্ছা ওকে, এটাও আপনারা আরো একটা ডিজাইন। ভাই 33 সেগুন পাল্লার দাম কত হবে
33 সেগুন পাল্লার দাম পড়বে 19,500 টাকা, বার্নিশ ডিজাইন কমপ্লিট।
কমপ্লিট?
জি,
আর যদি আপনারা বার্নিশ ডিজাইন বাদ দেন তাহলে খরচ কমে
সেক্ষেত্রে 3000 টাকা কম আসবে। ডিজাইনটার জন্য আমরা 2000 টাকা ধরে আলোচনার মাধ্যমে ডিজাইন কম বেশি হতে পারে।
কম বেশি হতে পারে। আপনার দেখা যায় সিম্পল ডিজাইন হলে একটু কমে যাবে, আবার ভারী ডিজাইন হলে তখন আবার আপনারা আলোচনা করে নেবেন। 2D ডিজাইনের জন্য একরকম খরচ, 3D ডিজাইনের জন্য একরকম খরচ।
জি,
আচ্ছা, তো যারা নিতে চায় ভাইয়া অর্ডারের সিস্টেমটা আপনারা আবার একটু বলে দিবেন। মানে
অর্ডার সিস্টেমটা আমি বলে দিই, সাথে পেমেন্টের সিস্টেমটা জানিয়ে দিই। অর্ডার বলতে আপনারা যে যে দরজাগুলো নেবেন সেগুলোর একটা নির্দিষ্ট একটা দাম হবে, কি কি মডেলগুলো নেবেন সেগুলো আলোচনা করবেন, একটা বিল হবে, তার 50% আমাদেরকে অ্যাডভান্স করবেন। যেদিন আমরা মালগুলো রেডি করে ডেলিভারি উপযুক্ত করব সেদিন বাকি 50% পরিশোধ করে নিয়ে যাবেন। আমরা আপনার বাসা পর্যন্ত আমাদের পণ্যগুলো পৌঁছে দিব।
আচ্ছা, পাইকারি বিক্রি করেন কিনা আপনারা?
জি জি, আমাদের পাই যে স্টকে যে পাল্লাগুলো অধিকাংশ দোকানদাররা আমাদের থেকে মালগুলো নিয়ে যায়, কিন্তু দোকানদারের নাম উল্লেখ করতে চাচ্ছি না। তারা আমাদের থেকে হিউজ পরিমাণ দরজা একটার সাথে নিয়ে যায়, গাড়ি গাড়ি করে নিয়ে যায়, সে ধরনের নিতে পারবে। আমার যে পূর্বে ভিডিও, মানে এই ভিডিওর প্রথম দিকে যে কাজগুলো দেখাইছিলাম ওইখানে হিউজ পরিমাণ দরজাগুলো রয়েছে, সেগুলো তারা একসাথে এসে তাদের মেজারমেন্ট অনুযায়ী মিলিয়ে দরজাগুলো পাইকারিতে নিয়ে যায়।
দেখে নিতে পারবে। আচ্ছা, এই পাশে এই দরজাটা আমাদের দেখানো হয়নি, আমরা এটা একটু দেখাই। দেখেন, এটা কিন্তু সেগুনের ভেতরে লেকার পলিশ, লেকার পলিশ হলো কিন্তু, ও সরি মেহগনি।
এটা মেহগুনের উপরে করা, যদিও সেগুনের উপর করা সম্ভব, তবে এটা কালারটা খুবই সুন্দর আসছে, সেগুনের মতো দেখতে দেখা যায়।
আচ্ছা, ও মানে এটা দেখেন, মানে এটা বোঝার ওয়ে নেই, আমি মনে করছি এটা সেগুন, কিন্তু এটা কিন্তু আসলে মেহগনির উপরে করা হয়েছে। এটাও মানে 19,500 টাকা।
এটা 19,500 টাকা। ডিজাইনটা খুবই সুন্দরভাবে ফুটছে এটার উপরে।
আচ্ছা, ডিজাইনটা দেখেন খুবই চমৎকার ভাবে কিন্তু এটা ফুটেছে, আপনারা চাইলে কিন্তু এটা দেখতে পারেন, অসাধারণ ডিজাইন, হ্যাঁ দেখার মতো হবে। আপনারা যারা এই ডিজাইনগুলো নিতে চান দেখেন অসাধারণ, এটাও আপনারা 19,500 টাকার ভেতরে নিতে পারবেন। 19,500 টাকা এটাও নিতে পারবেন হাতিল কালারের ভেতরে। যাদের যেটা ভালো লাগে, হ্যাঁ যেই ডিজাইন অথবা আপনাদের কোনো ডিজাইন থাকলে আপনারা কিন্তু সেটাও পছন্দ করে দিবে। ভাই কাস্টমার যদি কোনো ডিজাইন দেয় সেটাও তো আপনারা
জি জি, ওনারা যে কোনো জায়গায় পছন্দ কোনো দরজা থাকে সেগুলো আমাদেরকে পাঠিয়ে দিবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, আমরা সেইগুলো দেখে ওনার ডিজাইন অনুযায়ী বানিয়ে দিব।
বানায় দিবা। আচ্ছা, আমরা আবারও বলছি, এক পিস দরজাও যদি আপনারা অর্ডার করেন সেক্ষেত্রে ডেলিভারি।
জি, সেক্ষেত্রে আমরা ডেলিভারি দিয়ে দিব আপনার জেলা পর্যন্ত।
আচ্ছা ওকে, ঢাকার বাইরের থেকে যারা অর্ডার করতে চায় সেক্ষেত্রেও কি 50% অ্যাডভান্স করে দিতে হবে?
জি জি, 50% অ্যাডভান্স করলে আমরা কাজ শুরু করে দিই, বাকিটা যেদিন মাল ডেলিভারি দেবো সেদিন দিয়ে নিয়ে যাবো,
মানে আপনারা হচ্ছে ধরেন দরজা অর্ডার দিলেন 10টা, আপনি অ্যাডভান্স করলেন, তখন তারা দরজাটা রেডি করবে, রেডি করে আপনাকে দেখাবে, দেন আপনি ফুল পেমেন্ট করে দিবেন, আপনার দরজা পাঠায়।
তারপর আমরা মালগুলো পাঠিয়ে দিব, ওনার বাসায় পৌঁছে দিব।
আচ্ছা আচ্ছা ওকে, নিঃসন্দেহে আমরা আবারও বলছি দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আগে ভিডিও কল দিয়ে আপনারা দেখে নেবেন। ভিডিও কল দিয়ে দেখে নিলে হয় কি আসলে আপনারা জিনিসটা ভালোভাবে আপনারা কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, এবং প্রতিটা দরজায় কিন্তু ফিঙ্গার জয়েন করা, কেমিক্যাল ট্রিটমেন্ট করা, আমরা বারবার বলেছি, আপনারা দেখে শুনে নিতে পারবেন। হ্যাঁ, আর যারা নিতে চান তো ভাই আসার লোকেশনটা আরেকবার একটু বলে দিবেন।
আমাদের আসার লোকেশন হচ্ছে মিরপুর 10 কাজীপাড়া, মেট্রো রেলের খুঁটি। কারণ এখন শর্টকাট আসার জন্য মেট্রো রেলের খুঁটিটাই একদম পারফেক্ট একটা ঠিকানা। 270 নম্বর রাস্তার পশ্চিম পাশে আলিফ ডোর।
আলিফ ডোর। আর এখানে আমরা আবারও বলছি, যেটা বলছিলাম, অসংখ্য কালেকশন আছে, আপনারা যারা নিতে চান। মেহগুন ভাই গামারিটা কি আছে কিনা? অনেকে গামারির কথা বল, একটা কি একটু দেখাই দিতে পারি কিনা?
জি, গামারির পাল্লাটা আছে, এটার নিচে একটু পাল্লা দেখাচ্ছি।
আচ্ছা, গামারি যারা নিতে চান ভাইয়া গামারিও আছে, অনেকে গামারি নিতে চায়, গামারিটা আসলে গুনে ধরে না সহজে, গামারি কিন্তু মানে কালার করার পরে ভালো লাগে।
জি জি, আমাদের এটা র রাখা দেওয়া হয়েছে, কাস্টমাররা ডিজাইন দিবে, সেই ডিজাইনটা এটার উপর করবো, তারপর বার্নিশ করবো।
আচ্ছা আচ্ছা, ওকে। গামারির দাম কেমন রাখছেন ভাই?
আমাদের সলিড কাঠের দাম হচ্ছে 9000 টাকা, সেখানে ডিজাইন যোগ হবে, পলিশ যোগ হবে, লেখার গলে লেখার যোগ হবে।
লেকার যোগ হবে। আর এমনি একবারে হচ্ছে সলিডটা নিলে দাম কেমন?
9000 টাকা।
9000 টাকা প্রাইস আসবে। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক, আমরা আবারও বলছি, মেহগনি কাঠ লাগুক, আপনার চিটাগং সেগুন লাগুক, ভাই বার্মাটিক কি আছে কিনা আপনাদের কাছে?
জি, বার্মাটিক আছে।
একটা একটু বার্মাটিক একটু হালকা দেখাই দিই।
আমি এই জাহিদ মামু,
ওকে, একজন একটু আসেন, আমরা একটু আচ্ছা একটু বার্মাটিক একটা একটু দেখাই দিই। ওকে, একজন একটু ধরেন, আমরা একটু একটা বার্মাটিক দেখাই দিই। দেখেন এগুলো আসলে অনেক দরজা আছে, সব তো আসলে এই যে দেখেন, এটা হচ্ছে বার্মাটিক ডিজাইন, আপনারা দেখেন খুবই চমৎকার।
এই যে বার্মাটিক।
ভাই বার্মাটিক কি একবারে র বিক্রি করেন কিনা আপনারা?
জি জি, র বিক্রি করি, কোনো সমস্যা, কারণ যেহেতু বার্মাটিক কাঠটা অসার আসে না, র বিক্রি করতে তো তেমন কোনো কথা রাখা প্রয়োজন নেই।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা আপনারা দেখতে পারেন, বার্মাটিকের ফাইবার গুলো কিন্তু আরো বেশি ভালো লাগে দেখতে, হ্যাঁ
জি জি, এখানে আমাদের 50% বার্নিশের কাজ হয়েছে, বাকি 50% করলে আর একটু সুন্দর দেখা যাবে, গ্লেসি দেখা যাবে।
আরো সুন্দর দেয়। বার্মাটিকের ভাইয়া মেইন ডোরের জন্য নিলে দাম কত আসবে?
বার্মাটিকের বর্তমানে রেটটা একটু বেশি তো, আপনার সেফটি হচ্ছে 14,500 টাকার প্লাস। এখন এই ধরনের একটি পাল্লা 45-এর উপরে পড়ে যাবে কমপ্লিট।
আচ্ছা, 45 যদি ফুল কমপ্লিট নেন, কালার টালার সব 45,000 টাকার উপরে চলে আসবে।
জি জি, 45,000 টাকা আছে। জি
তো যারা দরজা নিতে চান দর্শক, আমরা আবারও বলছি, আপনারা আলিফ ডোরে একবার হলেও ভিজিট করবেন।
জি জি
তাদের দরজাগুলো, মানে বিশেষ করে আমার কাছে এই দরজাটাও খুবই ভালো লেগেছে, এই কালারগুলো আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে দরজা নিতে পারেন। আপনার 5 পিস লাগুক, 10 পিস লাগুক, 50 পিস লাগুক, 100 পিস লাগুক, যারা পাইকারি নিতে চান পাইকারিও আপনারা নিতে পারবেন। ভাই অর্ডার করার কয়দিনের মধ্যে আপনারা ডেলিভারি দেন?
জি, পাইকারি আমরা দেবো। আমাদের তো অলরেডি রক রেখে দেওয়া হয়, ডিজাইন করতে পলিশ করতে যে কয়দিন লাগে, তবে 7 থেকে 10 দিনের মাথায় আমরা পাল্লাগুলো ডেলিভারি নিতে পারবো।
মানে কোয়ান্টিটি যত পিসই হোক 7 থেকে 10 দিনের মধ্যে ডেলিভারি ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি জি জি, দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, তো আপনারা 7 থেকে 10 দিনের মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা দরজা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নেওয়ার সুযোগ আছে।
জি, আমাদের অল টাইম ভিডিও করলে দেখতে পাবেন কোথায় কিভাবে কতটুকু পর্যন্ত কাজ হয়েছে আপনার, সেগুলো দেখতে পারবেন।
আচ্ছা, আপনারা ভিডিও কল দিয়ে দেখে শুনে বুঝে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে দরজাগুলো আপনারা নিতে পারেন।